নমস্কার বন্ধুরা, পম্পার ঘরোয়া রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো অসাধারণ স্বাদের ছানার পায়েস। তার জন্যে এখানে আমি 750 গ্রাম দুধের ছানা কেটে নিয়েছি। হাত দিয়ে ছানাটাকে একটু মেখে নিচ্ছি যাতে ছানার মধ্যে দলা পেকে না থাকে। এবার একটা প্যানে সামান্য একটু জল দিয়ে চারিদিকে ভরিয়ে নিচ্ছি যাতে দুধটা প্যানে লেগে না যায়। এবার ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 500 গ্রাম গরুর দুধ। দুধটা হালকা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এলাচের মুখগুলো একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 25 গ্রাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে দুধটা ভালো করে জাল দিয়ে নেব। দুধটা শুকিয়ে 400 গ্রাম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাজু বাদাম, কাঠবাদাম ও কিশমিশ। সব ড্রাই ফ্রুটসগুলো দুধের সঙ্গে মিশিয়ে নিয়ে দুধটাকে ফুটতে দেব। দুধটা শুকিয়ে 300 গ্রাম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতন চিনি ও মিষ্টির স্বাদটা ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু লবণ। চিনি ও লবণ দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দুধটাকে আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধটা শুকিয়ে 250 গ্রাম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে মেখে রাখা ছানা।
ছানাটা দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 7-8 মিনিট মতন রান্না করে নিতে হবে। এই পর্যায়ে পায়েসটা অনবরত নাড়তে থাকতে হবে, নইলে পায়েসের নিচের দিকটা প্যানের সঙ্গে লেগে যেতে পারে। ঠান্ডা হয়ে গেলে পায়েস যেহেতু অনেকটাই গাঢ় হয়ে যায়, তাই এই অবস্থাতেই গ্যাসটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হলে পরিবেশন করুন ছানার পায়েস। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে অন্য কোনো রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।